ওহাবীরা কিন্তু অপবিত্র। হাদিসটা নিয়ে একটু গবেষণা করলে বোঝা যায়। সহিহুল বুখারীর তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার তেরোশো চুয়াল্লিশ। মুসা ইবনে ইসমাইল রহমতুল্লাহ আলাই হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, ওপরের হাত দাতার হাত নিচের হাত গৃহীতার হাত অপেক্ষা উত্তম। প্রথমে তাদেরকে দেবে যাদের ভরণ পোষণ তোমার দায়িত্বে। প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে সাদকা করা উত্তম। যে ব্যক্তি পাপ ও ভিক্ষা করা থেকে পবিত্র থাকতে চায়, দেখেন এখানে কিন্তু বিষয়টা রয়েছে, যে ব্যক্তি পাপ ও ভিক্ষা করা থেকে পবিত্র থাকতে চায়, অর্থাৎ ভিক্ষা করা এবং পাপ করা ব্যক্তিগুলো কিন্তু অপবিত্র, পবিত্র নয়। এই জন্য হাদিসের মধ্যে এসেছে পবিত্র থাকতে চায়, আল্লাহ তাকে পবিত্র রাখেন এবং যে পরমুখাপেক্ষিতা থেকে বেঁচে থাকতে চায় আল্লাহ তাকে স্বাবলম্বী করে দেন। এখানে একটা বিষয় দেখুন, ওহাবীরা কিন্তু কোনোদিন ধনী হয় না, সারা জীবন এরা খয়রাত করে খায়, আর যত অকাম বদকাম আছে এরাই করে। এই জন্যই কিন্তু তারা ধনী হতে পারে না। আলহামদুলিল্লাহ আমরা সুন্নিরা খয়রাত করে খাই না, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে স্বাবলম্বী করে দেন, আলহামদুলিল্লাহ। ওহাব রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এরূপ বর্ণিত আছে। এই বিষয়ের উপর আরও কয়েকটা হাদিস রয়েছে। এখন ওহাবীরা একটু চিন্তা ভাবনা করে দেখবা, ভিক্ষা করবা নাকি ভিক্ষা করা ছেড়ে দেবা। তোমরা কি অকাম বদকাম করবা নাকি অকাম বদকাম করা ছেড়ে দেবা? যদি না ছাড়তে পারো তোমরা কিন্তু অপবিত্র অবস্থাতেই থাকবা সারা জীবন।